যারা কবুতর খেতে পছন্দ করেন তাদের তো এই রেসিপি অবশ্যই পছন্দ হবে। আর যারা কবুতর বা পাখির মাংস খেতে পছন্দ করেন না, হালকা গন্ধ লাগে, তাদেরও এই রেসিপি নিশ্চয়ই পছন্দ হবে। আসসালামু আলাইকুম সবাইকে, JR cooking শোতে আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপিটি কবুতর ভুনা। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর অনেকগুলো কুচি করে রাখা পেঁয়াজ আমরা প্যানে ভেজে নেব। চেষ্টা করবেন কবুতর রান্নার ক্ষেত্রে সরিষার তেলই ব্যবহার করতে। তারপর ভাজা পেঁয়াজগুলোর সাথে কিছু গরম মশলা যেমন তেজপাতা, দারচিনি, এলাচি অ্যাড করে দিব। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে নেব। অ্যাকচুয়ালি কবুতর রান্নার ক্ষেত্রে যত বেশি মশলা ইউজ করা হবে তত বেশি রান্নাটা মজা হবে। যাই হোক, এখন আমরা প্যানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ রসুন বাটা, তার সাথে দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম আদা বাটা। তারপর সবগুলো মশলা আবার ভালোভাবে মিশিয়ে ভেজে নেব। এখন সবগুলো মশলার সাথে এক চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ একসাথে মিশিয়ে নেব। অ্যাকচুয়ালি স্পাইসেসের কথা আলাদাভাবে বলে দেওয়ার মতো কিছুই নেই। আপনারা কতটুকু স্পাইসেস অ্যাড করবেন তা ডিপেন্ড করে আপনাদের টেস্টের উপর। আমি কবুতরের মাংস একটু ঝাল ঝাল পছন্দ করি, তাই ঝালের পরিমাণটা একটু বাড়িয়েই দিয়েছি। আপনারা চাইলে কমিয়ে নিতে পারেন। এখন আমরা প্যানে পানি অ্যাড করে দিয়ে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। তারপর ধুয়ে রাখা কিউট কিউট কবুতরের মাংসগুলো প্যানে অ্যাড করে দিব। এখন কবুতরের মাংসগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। আমার ভিউয়ার্সদের কাছে আমার একটা প্রশ্ন হলো, আপনারা কারা কারা কবুতরের মাংস কিংবা পাখির মাংস পছন্দ করেন আর কারা কারা এটা একদমই অপছন্দ করেন তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে কিন্তু এসব কবুতরের মাংস কিংবা পাখির মাংস খেতে অনেক ভাল লাগে। এসব কিউট কিউট ছোটো ছোটো পাগুলো যখন পাত্রের মধ্যে রাখি তখন খেতে খুবই আনন্দ লাগে। তারপর ছোটো ছোটো কিউব করে রাখা আলুগুলো আমরা দিয়ে দিব। আমি কবুতর কিংবা যে কোনো মাংসের সাথে আলু পছন্দ করি, তাই আমি এখানে আলু দিয়েছি। আপনারাও যদি আলু পছন্দ করেন তাহলে আলু দিবেন, আর যদি আলু অপছন্দ করেন তাহলে আপনারা স্কিপ করবেন। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমি এখনও মাংসগুলোর সাথে তেমন কোনো পানি অ্যাড করিনি। মাংসগুলো আর আলু ভালোভাবে কষিয়ে তারপর আমরা এখানে পানি অ্যাড করব। আসলে আপনার রান্নাটা কতটুকু মজা হবে তা অনেকটাই ডিপেন্ড করে আপনার কষানোর উপর। অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে রান্না করলে কবুতরের মাংসের গন্ধটা চলে যায়। ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমরা এখানে পানি অ্যাড করে দিব। আমি যেহেতু কবুতরের মাংসটা আজকে ভুনা করব তাই পানিটা পরিমাণে একটু কম দিয়েছি। আপনারা যদি ঝোল করে রান্না করতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এখন মাংসগুলোকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা উঠাতেই যে সুন্দর একটা ঘ্রাণ নাকে এলো, মনে হচ্ছে সেখানেই প্লেট নিয়ে বসে পড়ি। এই তো রান্না আমাদের মোটামুটি শেষ। শেষ পর্যায়ে মাংসের উপর এক চা চামচ গরম মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব আমাদের মজাদার কবুতর ভুনা। আলহামদুলিল্লাহ, কবুতর ভুনাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছিল। যারা কবুতর পছন্দ করেন না তাদের জন্য আমার আফসোসই লাগে যে আপনারা এত মজাদার খাবার কিভাবে না পছন্দ করতে পারেন। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরে কোনো এক ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।